দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি, যেখানে হাড্ডি সার বিক্রি হচ্ছে সে জায়গায়। আজকে এখান থেকে শুকনো হাড্ডি সার কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্য দেব। সোমবার ছয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, আপনারা জানেন সোমবার শুক্রবার হাট বসে পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? বিয়াল্লিশ। কত বলছে চাচা? পঁয়ত্রিশ। বেচা বিক্রির দাম সাঁত্রিশ আটত্রিশ, সাঁত্রিশ আটত্রিশ হলে এটা বিক্রি করতে চায়। এইখানে একটা সম্ভবত দেখা দেখে চলছে।
দাল্লাও দাল্লাও
আছে আছে দাঁত আছে
আছে ভাই, আছে আছে।
আছে,
দাল্লা একটু কাটছে, কাটছে, দাল্লা একটু কাটিছে।
দাঁতলা কাটে গেছে। কি দেখতেছেন?
যাইতে পারবে কিনা দেখতেছি, যাইতে পারবে কিনা দেখতেছি।
যাইতে পারবে কিনা মানে?
কুমিল্লা পাড়িকে মাল কিনেছি তো, কুমিল্লা যাবে কিনা দেখতেছি, আর টেস্টিং করতেছি।
কুমিল্লা যাবে। আচ্ছা আচ্ছা, কত কত দিচ্ছেন দাম?
দাম দেনি ভাই এখন, দাম আগে দেখি তারপর দাম।
আগে দেখা দেখি পছন্দ, তারপরে দাম। কত বললেন? কত বললেন? তিরিশ ভাঙে। চাচা কত চাইছে?
মেলা চাই
সাঁত্রিশ। আপনারা বলছেন বত্রিশ, আর আপনি বললেন তিরিশ ভাঙে।
মানুষ কোক ভাই, আমি আমি আমার ননে মালিক, আমি তিরিশ ভাঙে বলছি, তিরিশ ভাঙে উনত্রিশ কইছে
আপনি বললেন তিরিশ ভাঙে, উনত্রিশ। আর কত চাইলো আপনার কাছে লাস্ট?
লাস্ট, উনি চৌত্রিশে বাড়ি মারে।
চৌত্রিশ। আর এটা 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 চাচা, এটা পঁয়ত্রিশ চাওয়া দাম। সরে যান। পঁয়ত্রিশ চাওয়া দাম। এটা দিছেন দাম দিছেন?
ছোট্ট করে বা ছোট্ট করে নিম
কত দেবো কত?
দাম নিম আঠাশ হাজার, আঠাশ
আড়াই একত্রিশে তো হবে না। আমি অরিজিনাল কথা কয়া বলি।
একত্রিশে ডাল্লা তো ডাল্লা তো ভালো নাই।
গরু শোনেন, গরুটা আশি আর বত্রিশ দাম করতে, এখনো গরুটা পাঁচশো উপরে এক হাজার উপর দাম বলতেছে।
মুই যে বাড়ি গরু কিনছি ওর গাড়ি ভাড়া ড্রাইভার মূল্য আড়াই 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 হাজার তিন হাজার টাকা খরচা আছে
আর বাবা আলা যাবার সময় বেশি আলা করবো না। হ্যাঁ, ওই ওই চাংড়ার গরু আমি প্রথমে পঁয়ত্রিশ ভাঙি দেয় না।
বাটা।
হ্যাঁ, এখন সব বাদ দিয়ে আমি ঝুমসার দিয়ে দাম চাচ্ছি আপনার বত্রিশ দাম।
হ্যাঁ কত
বত্রিশ।
হয় না,
বত্রিশ। কত বললেন? কত?
হতে পারে সাড়ে আঠাশ বললাম, একত্রিশ চাইছে, সাড়ে আঠাশ একত্রিশ।
সাড়ে আঠাইশ আর তেত্রিশ, সাড়ে আঠাইশ আর একত্রিশ। আমরা একটু চলে যাই এই পাশে।
মেলা বাড়ি
ভাই এগুলা কত দাম চাচ্ছিলেন? এগুলা এটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ। কত বলছে ভাই কাস্টমারে? ছত্রিশ সাঁত্রিশ। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? চল্লিশ পার হলে এটা দিবেন। বয়স আট দাঁত। আর ওটা ওটা একই একই চল্লিশ পার হলে বিক্রি করতে হচ্ছে।
মাস্টারের কথা জানি শুন, তোমার ভাগি বেশি হবে তোর তোর তোমার সামান আর মাস্টার আটকাইলে হবে না।
এটা কত দাম ভাই?
কত দিবে
এখানে একটা দেখা দেখি চলছে।
এক দুই তিন চার ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত।
এটা ভাই গাই গরু ভাই দাঁত, তারপরে দুই পাশে খিল আছে কিনা, তারপর ফেটারিং, তারপর কনসেপ্ট, মনে করেন তার উপরে আপনার গরু বাতি বাতি হবে।
এগুলো দেখ গরু বাড়তি হবে। মানে এটা ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কত?
কত বললেন দাম? কত বললেন?
দাম বেশি কেন যাচ্ছে? কত দূর এটা করতো? চৌত্রিশ দিন যা, চৌত্রিশ
চৌত্রিশ। চাচা কত চাইলো লাস্ট? কত চাইছে?
চল্লিশ
চল্লিশ।
পঁয়ত্রিশ দেবো,
চৌত্রিশ আর চল্লিশ,
পঁয়ত্রিশ দিন যা, টাকা না যা দেবো পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ।
কি আছে ভাই? গাভিন, গাভিন
গাভিন
চার মাসের গাভিন আছে ভাই।
চার মাসে গাব। বিয়াল্লিশ চাইছে লাস্ট। কত বললেন?
আমি ভাই কইছি সাড়ে সাঁত্রিশ
সাড়ে সাঁত্রিশ। সাড়ে সাঁত্রিশ
দেবো। আচ্ছা হইল না, বাড়িটা কত ভালো হবে কত ভাঙাবো তুই? ভাঙাবো না, ভাঙে আর পাঁচশো টাকা দিন, আটত্রিশ হাজার পাঁচশো। বাড়িতে বাড়িতে ভালো হবে কত? বাড়িতে যা হয়েছে, হয়ে গেছে আটত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
হয়ে গেছে। কত হলো? আটত্রিশ হাজার পাঁচশো। আটত্রিশ হাজার পাঁচশোতে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। দেখি কতগুলা কতগুলা হয়েছে ভাই?
ভাই এখন পর্যন্ত হইলো এই যে এক দুই তিনটা ছয়টা হয়েছে ভাই, ছয়টা যাবে কুমিল্লা, কুমিল্লা কুমিল্লা চোদ্দ গ্রাম,
ছয়টা তো যাবে কুমিল্লা। কত ট্রাক ভাড়া কত হয়েছে? চোদ্দ গ্রাম। ট্রাক ভাড়া কত হয়েছে?
আর নয় ফুটি আট ট্রাক ভাই, সাড়ে বারো হাজার টাকা।
কত? সাড়ে বারো। এটা এটা কত দাম? এটা কত পড়ছে?
এটা আপনার একচল্লিশ,
একচল্লিশ। তার পাশেরটা
এটা আপনার হলো তেতাল্লিশ, তেতাল্লিশ,
তেতাল্লিশ। এটা
এটা সাতচল্লিশ, সাতচল্লিশ, একদম সস্তা ভাই।
সাতচল্লিশ। ওটা
এটা এই গুটটা ভাই যা নিচ্ছি আর দু হাজার টাকা লস করে দিচ্ছি।
কত হয়েছে? এটা উনচল্লিশ।
এটা ভাই উনচল্লিশ, ওর কিনায় কিনায় হাটে যায়, কিনায় হাটে একচল্লিশ,
আচ্ছা আচ্ছা। আর এগুলা এগুলা এ পাশেগুলা এটা আটচল্লিশ,
এটা চল্লিশ ভাই।
আটচল্লিশ। আর এটা এটা এখন নিলেন কত হলো এটা?
হ্যাঁ, এটা সাড়ে আটত্রিশ, চার মাসের গাপ, সাড়ে আট।
সাড়ে আটত্রিশ। তো আজকে কেমন মনে হচ্ছে রেটটা বলেন তো?
আজকে ভাই গুড়ওয়ালা ভাই আমাকে টাকা টাকা করে হচ্ছে ভাই, টাকা গেছি, একটা গ্রাহক নাই রেকর্ড।
ডাকে রেখে দিচ্ছে কেন? গ্রাহক নাই,
আমবাড়ি হাটে আমার গত দুই মাসও এরকম এরকম প্রত্যেক গরু পাইনি।
এরকম এরকম হয় নাই।
এই গরু দশ ভাই বিবেচনা করবে, চার মাসের গাপ আমি বিয়াল্লিশ কিনতেছি, আজকে নিলাম আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে তাদেরকে ধান গা লাগে গেছে, গৃহস্থ ধান গাঁততেছে ভাই, যার কারণে আমবাড়ি হাটে কোনো ক্রেতা নেই।
এই ক্রেতা নাই,
শুক্রবার একটু হয়, কিন্তু সোমবার কোনো ক্রেতাই কোনো ক্রেতা নেই, যার কারণে মানে কোয়া থেকেই আগা হাটে কোয়া আছে, এখন বাদে দুইটা তিন ঘন্টা পর গরু আমরা দুই হাজার টাকা কম পাচ্ছি।
ক্রেতাই নাই। আচ্ছা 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 আচ্ছা। একটু আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ নাম্বার ভাই জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 ঠিক আছে।
আর দশ ভাই হচ্ছে দুটো কথা বলি ভাই, ষাঁড় গরু না পুষে ভাই, যারা গরু পুষবে অনেক খামারে লস হচ্ছে, তার জন্য বলতেছি ভাই আমরা একবার শুধু হাড্ডিসার গরু খাবো, প্রচুর লাভ ভাই, তিন দিক দিয়ে লাভ, কমসে করতে পারবে, দুধও খাইতে পারবে, খরচ করতে পারবে।
হ্যাঁ, হাড্ডি সার পোষা ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।